বড়লেখায় সিএনজি অটোরিকশা চালকের হাতে যৌন নিপীড়নের শিকার হয়েছেন এক কলেজ শিক্ষার্থী। এ সময় ওই কলেজ শিক্ষার্থী নিজের সম্ভ্রম রক্ষায় সিএনজি থেকে লাফ দিয়ে নিজেকে রক্ষা করেন। বড়লেখায় প্রায় ঘটছে সিএনজিতে কলেজ ছাত্রী ও নারীদের যৌন নিপীড়ন নির্যাতন। এরকমই একটি অভিযোগ কয়েকদিন আগে বড়লেখার ট্রল নামের একটি পেজে উঠে এসেছিল। তবে অনেকেই এটিকে গুরুত্ব না দিলেও এর কয়েকদিনের মাথায় ঘটল বড়লেখায় এমন একটি ঘটনা। মঙ্গলবার সকালে উপজেলার চাঁদপুর এলাকায় এম মুহিত ব্রিক্সফিল্ডের সামনে এ ঘটনা ঘটে। সিএনজি অটোরিকশায় শিক্ষার্থীকে যৌন নিপীড়নের অভিযোগে প্রজেশ দাস নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। অভিযুক্ত প্রজেশ দাস কুলাউড়া উপজেলার মৃত ধীরেন্দ্র দাসের ছেলে। এ ঘটনায় ওই শিক্ষার্থীর মামা বড়লেখা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছেন। মামলা ও স্থানীয় সূত্রে জানা যায়, যৌন নিপীড়নের শিকার শিক্ষার্থীর বাড়ি উপজেলার বর্নি ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে। তিনি চাঁদপুর গ্রামে মামার বাড়িতে থাকেন এবং এম মুন্তাজিম আলী কলেজের শিক্ষার্থী। মঙ্গলবার সকালে কলেজে নির্বাচনী পরীক্ষায় অংশ নিতে রাস্তায় গাড়ির অপেক্ষা করছিলেন। এ সময় চালক প্রজেশ দাসের সিএনজি অটোরিকশা দেখে সিগন্যাল দেন ওই শিক্ষার্থী। গাড়ির পিছনে ধানের বস্তা থাকায় চালক ছাত্রীকে মা সম্বোধন করে তার পাশে সামনের আসনে বসতে বলেন। সরল বিশ্বাসে ওই শিক্ষার্থী সামনের আসনে বসলে চালক গাড়ির গিয়ার পরিবর্তন করার অজুহাতে ইচ্ছাকৃতভাবে বেশ কয়েকবার তার হাতের কনুই দিয়ে ওই শিক্ষার্থীর শরীরের স্পর্শকাতর স্থানে স্পর্শ করেন। এক পর্যায়ে যৌন নিপীড়ন শুরু করলে তিনি চিৎকার শুরু করেন। পরে নিজের সম্ভ্রম রক্ষায় চলতি সিএনজি থেকে লাফিয়ে পড়ে মাথায় আঘাত পান এবং স্থানীয় পথচারী ও কলেজ শিক্ষার্থীরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় অভিযুক্ত চালককে মারধরের চেষ্টা করলে পুলিশ গিয়ে তাকে আটক করে এবং গাড়িটি জব্দ করে। বড়লেখা থানার ওসি মাহবুবুর রহমান মোল্লা গণমাধ্যমকে জানান, চলন্ত সিএনজি অটোরিকশায় চালক এক কলেজ শিক্ষার্থীকে যৌন নিপীড়নের অভিযোগ পেয়েছি। তার মামা এ বিষয়ে থানায় মামলা করেছেন। অভিযুক্ত চালককে আটক করা হয়েছে এবং ওই মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে।